নির্বাচনের সাড়া যেটা পায় সেটা কি সবসময় সত্য হয়? হ্যাঁ, অনেককে দেখানোর জন্য বলে। তো আপনারা সাংবাদিক, আপনারা খোঁজ নিলে ভালো হয় না? তো আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি কোনো সাড়া টাড়া পাচ্ছি বলে মনে হয় না। আমাকে সবাই জিজ্ঞেস করে আপনি আছেন তো, আইছেন তো? আমি বললি যে হ্যাঁ, আল্লাহর রহমতে আমি আছি এবং আমি আল্লাহর রহমতে আইছি। কয় থাইকেন? আমি যে আমি আল্লাহ না নেওয়া পর্যন্ত থাকবো।
জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী আপনি?
জয় আর পরাজয় নির্বাচনে, এটা জয়টা কার? কোনো প্রার্থীর জয় যদি হয় তাহলে সে জয় আমি চাই না। আমি জয় চাই গণমানুষের। গণমানুষের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষার জয় হবে বলেই আমার একেবারে আন্তরিক বিশ্বাস, আমার প্রত্যয়।
এবারে নির্বাচন নিয়ে কোনো শঙ্কা দেখছেন কিনা?
আমি কোনোদিনই কোনো কিছু নিয়ে শঙ্কা দেখি না। সে নির্বাচন হোক, সে যুদ্ধ হোক, সে আন্দোলন হোক, সে রাজনৈতিক ক্রিয়াকাণ্ড হোক, এবং কৃষকের ক্ষেত খামারে চাষ হোক, শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণীকক্ষের পাঠ হোক, পরীক্ষা কেন্দ্রের পরীক্ষা হোক, কোনো কিছুতেই আমার জীবনে আমি শঙ্কা বা আশঙ্কা, উৎকণ্ঠায় আমি উৎকণ্ঠিত হইনি। আমি মনে করি এটা স্বাভাবিক একটা পথযাত্রা, এবং এই যাত্রায় তো একবার হোঁচট খেতেই হয়। হোঁচট খেয়ে যারা টিকে থাকে তারাই বর মাল্য তাদের গলায় জনগণ দেয়। এবং অষ্টাশি বছর বয়সে আমি তো কোনোদিন জনগণ দ্বারা বিমুখ হইনি। হ্যাঁ, দুই দুই একবার আক্রান্ত হয়েছি, সেটা কিন্তু জনগণ নয়, সেটা রাষ্ট্রীয় দুর্বৃত্তরা এই অপকর্মটি করেছে বলেই আমি দুই একবার আক্রান্ত হয়েছি। কিন্তু জনগণ যখন ভোট দিতে পেরেছে, জনগণ যখন তাদের আমানত কাকে দিবে নির্ধারণ করার সুযোগ পেয়েছে, তখন সবসময় তাদের আমানত আমার কাছেই গচ্ছিত রেখেছে।
আপনি তার আগে কয়েকবার নির্বাচিত হয়েছেন, মন্ত্রী হয়েছেন, কালিহাতীবাসীর জন্য অনেক কিছু করেছেন। আল্লাহ তাআলা যদি এবার আপনাকে নির্বাচিত করে, ব্যতিক্রমী কোনো কিছু করার সুযোগ আছে কিনা বা আপনার কোনো পরিকল্পনা আছে কিনা?
এই সবাই তো পরিকল্পনার কথা বলে, কিন্তু পরে দেখা যায় কল্পনার পরি চলে গেছে, খালি কল্পনা আছে। তো আমি বহুবারই কেন, আমি সত্তর সাল থেকে নির্বাচন করি, দুইবার নির্বাচন করতে পারি নাই প্রবাসে এবং কারাগারে থাকার কারণে। তখন আমার সহধর্মিণী লায়লা সিদ্দিকী করেছেন এবং কালিহাতীর জনগণ তাকে প্রীতি শুভেচ্ছা ধন্য করেছেন। এবং আমি মনে করি যে নির্বাচনে জনগণের জয় হয় সেই নির্বাচনে আমি এগিয়ে থাকি, যে নির্বাচনে জনগণের পরাজয় পরাজয় হয় সেই নির্বাচনে আমারও পরাজয় হয়। আমি আশা করি এবারের নির্বাচনে জনগণের জয় হবে, আলহামদুলিল্লাহ।